নমস্কার, কেমন আছেন সবাই? আজ রবিবার, ছুটির দিন, সকাল সকাল ঘুম ভেঙে গেল। ভাবলাম একটু যাই মর্নিং ওয়াক করে আসি, তাই জন্য রেডি হয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াক করার জন্য। আমি একা যাব না, যাব আর আমার বোন। আমি এখান থেকে বেরিয়ে কিছুটা হেঁটে যাই। দেখুন সকালবেলা, এখন বাজে সকাল 5:30। কেউ নেই, একটা লোক নেই, রাস্তাটা পুরো ফাঁকা। আর আমার এই ফাঁকা রাস্তায় হাঁটতে না প্রচুর ভালো লাগে। এর মধ্যে বোনও ওই যে সামনে এগিয়ে চলে আসছে।
এই দেখুন, সকালবেলা হাঁটতে বেরিয়ে কি তুলেছি সেগুলো,
পাট পাতা, গাদাল পাতা,
খেতে যা স্বাদ হবে না।
এই ভালো করে বেটে কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারিও ভালো লাগে, শুধু বাটাও ভালো লাগে। আমার মা খুব সুন্দর রান্না করে এই বাটা, তাই মার জন্য আজকে নিয়ে যাচ্ছি হাঁটতে এসে। এই যে এটা একটা আছে লম্বা লম্বা, এটা আছে একটা আছে গোল, এই গোল পাতাটা খেতে টেস্ট বেশি।
আমাদের বাড়িতেও ছিল বল।
হ্যাঁ।
দেখুন দুটো শালিক আর সকালের সূর্যটা দেখুন, কি অপূর্ব লাগছে সূর্যটা। সূর্যের পরিবেশটা দেখে তো মন ভরে গেল। আর সামনের এই হলুদ ফুলগুলো দেখুন কি অপূর্ব লাগছে, ভীষণ ভালো লাগছে।
দেখুন আর কি কি বাকি আছে বাজার করা।
আর এই হলুদ ফুলগুলো দেখুন কি অপূর্ব লাগছে, তাই না?
তো সকালের কি নরম তো রোদ্দুর, আর এখানে চা চা বানাচ্ছে, চাটা খেয়ে তারপর যাবো আমি বাড়ি। ও আমার চা খাওয়াচ্ছে সকাল সকাল, আর এগুলো আমি এখন বাঁচতে বসবো।
রাস্তার কালেকশন।
কি করছিস? রবিবার দিন কোথায় মাছ মাংস খাসির মাংস খাওয়াবেশ তা না, গাদাল পাতা। কি কপাল।
তো এখন দুপুরে রান্নার জোগাড় চলে এসেছে। তো এখানে রান্না হচ্ছে যুক্তি ফুল একটু আলু দিয়ে ভাজা, আর ওই কড়াটার মধ্যে মা হচ্ছে একটু মাগুর মাছ ভাজছে, ওই জন্য দূর থেকে দেখাচ্ছে, প্রচণ্ড ছিটকাচ্ছে তেল। আর এদিকে দেখুন যুক্তি ফুল দিয়ে আলু ভাজা, আর এখানে সেই যে পাতাগুলো তুলে এনেছে ওগুলোকে পরে বাটবো। এটাই আজকে মেনু। আর এখানে মা রান্না করেছে শোল মাছ দিয়ে আম, এটা দারুণ স্বাদ লাগে। তো এটাই আজকে দুপুরের মেনু আমাদের। এই দেখুন আমার মায়ের অবস্থা, তেল ছিটকাচ্ছে বলে শাড়িটা মুড়ে দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে আজকে দেখুন এখন লাঞ্চ নিয়ে বসে গেছি, সাদা ভাত, গাঁদাল পাতা বাটা, যুক্তি ফুল, দু রকমের মাছ, আর এদিকে পুটু, মা আর আমি। সন্ধ্যাবেলা চলে এসেছিলাম আমার বোনের বাড়িতে পুটুর সাথে।
এই যে এটা আমাদের ঘর।
তো আজ প্রায় আমি 1.5-2 বছর পর ওর বাড়িতে আসলাম, তো ভীষণ খুশি হয়েছে, বিশেষ করে আমার পুটু খুশি হয়েছে।
টেবিলটা রেখেছি।
আর এই যে দেখুন দেয়ালে যত রকম পেন্টিং আঁকাগুলো দেখছেন না, এই পেন্টিং আঁকাগুলো পুরোটাই আমার বোন নিজে হাতে করেছে, কারণ ওর পেন্টিংয়ের ভীষণ শখ।
এবার
দেখুন দেয়ালের আঁকাগুলো কত নিখুঁত, ঘরটাকেও সুন্দরভাবে সাজিয়ে রেখেছে এই মাছের একোরিয়াম।
কি সুন্দর ঘরটা সাজিয়ে।
তো অনেকদিন পর যেহেতু আসলাম বোনের বাড়িতে, আমি এখন এখানে গল্প করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব।
ও একটা উঠতে পারছে না, দেখো।
দেখুন আঁকাগুলো দেখে রাখুন।
ঘুমিয়ে পড়বে দেখবি।
টাটা।